Poppy SSC English second paper, এই বইটি থেকে ট্যাগ কোশ্চেনের প্র্যাকটিস পড়া হচ্ছে। তো 27 বা 27 নাম্বারের 5টি ট্যাগের সমাধান করতে হবে। এখানে এ নাম্বারে বলছে Myanmar gained independence in 1948, যে মায়ানমার 1948 সালে স্বাধীনতা লাভ করে। তাহলে এটার ট্যাগ হবে ডিডন্ট it, ডিডন্ট ইট, অথবা কান্ট্রির নামের প্রোনাউন অনেকে শি হিসেবে ব্যবহার করে, মানে দেশ মা হিসেবে কল্পনা করা হয়। তাহলে ডিডন্ট ইট বা ডিডন্ট she, দুইটার যে কোনো একটা দিলে হবে। বি নাম্বার বলছে যে the national language of Myanmar is Myanmar, Burmese আর কি, মানে জাতীয় ভাষাটা, মায়ানমারের জাতীয় ন্যাশনাল ল্যাঙ্গুয়েজ হচ্ছে বার্মিজ, তারা বার্মিজ ভাষায় কথা বলে। তাহলে এটা হবে ইজেন্ট ইট, একটা হবে ইজেন্ট ইট। সি নাম্বারে বলছে there are a number of tribal languages, এবং অনেক আঞ্চলিক ভাষাও রয়েছে। তাহলে এটার ট্যাগ হবে আঞ্চলিক ভাষা নেই কি, তাহলে aren't there, aren't there. D নাম্বারে বলছে women in Myanmar have more rights than many other Asian women, যে মায়ানমারের নারীদের অনেক অধিকার তারা ভোগ করে, অনেক সুযোগ সুবিধা ভোগ করে অনেক এশিয়ান নারীদের তুলনায়। তাহলে have more rights, তাহলে এটা হবে হ্যাভেন্ট, have থেকে হবে হ্যাভেন্ট, আর উইমেন এর জন্য হবে দে, তাহলে হ্যাভেন্ট দে। ই নাম্বারে বলছে the mother manages the finances, এবং মারাই সাধারণত মাতৃপ্রধান বা মাতৃতান্ত্রিক, মারাই ফাইন্যান্সেস বা অর্থ সম্পত্তি, টাকা পয়সার হিসাব নিকাশ, এটা মারাই রক্ষণাবেক্ষণ করে, তারা এটা দেখভাল করে, তারা ম্যানেজ করে। তাহলে the mother manages, the mother এখানে ম্যানেজেস থার্ড পারসন সিঙ্গুলার, তাহলে এটার জন্য হবে শি, আর এখান থেকে ডু বা ডাজ, তাহলে এর সাথে যাবে কি ডাজেন্ট, তাহলে ডাজেন্ট she.